নমস্কার বন্ধুরা, Sharmila's Hobby-তে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব চিংড়ি মাছের মাথা বাটা বা মাথার ভর্তা রেসিপি। বাড়িতে চিংড়ি মাছ আনলে মাথাগুলো ফেলে না দিয়ে একবার এই রেসিপিটা বানিয়ে গরম ভাত দিয়ে খেয়ে দেখুন। একবার খেলে কিন্তু আপনাদের বারবার খেতে মন চাইবে, আমি আপনাদের কথা দিচ্ছি। চলুন তাহলে আজকের এই মাথার ভর্তার রেসিপিটা শুরু করা যাক। সবার প্রথমে দেখুন, এখানে চিংড়ি মাছের মাথা নিয়ে নিয়েছি, তার সাথে অল্প কিছু চিংড়ি মাছও আমি নিয়ে নিয়েছি। আপনারা চাইলে শুধু মাথা দিয়েও এটা করতে পারেন। এরপর এই মাথার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এখানে আমি হাফ চামচ করে নুন আর হাফ চামচ হলুদ গুঁড়ো ব্যবহার করে ভালো করে মাখিয়ে নিলাম। এরপর কড়া গরম করে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে তাতে মোটা মোটা করে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে নেওয়ার পরে দিয়ে দিলাম গোটা গোটা রসুনের কোয়া। বেশ কয়েকটা রসুনের কোয়া দেওয়ার পরে দিয়ে দিলাম বেশ কয়েকটা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের প্রয়োজন মতো বুঝে এখানে ব্যবহার করবেন। এরপর নুন হলুদ মাখানো মাছের মাথা আর চিংড়ি মাছগুলো দিয়ে একটু লাল লাল করে ভেজে নেব। যখন দেখবেন এইভাবে ভাজা হয়ে গেছে তখন এটাকে নামিয়ে মিক্সার জারে দিয়ে দিতে হবে। ঠান্ডা হলে তারপর অল্প একটু জল দিয়ে এটাকে পেস্ট বানিয়ে নিতে হবে। এরপর কড়াই সর্ষের তেল গরম করে তাতে একটা শুকনো লঙ্কা, অল্প একটু কালো জিরে ফোড়ন দিয়ে এবার বেটে রাখা চিংড়ি মাছ আর তার মাথাগুলোকে দিয়ে ভালো করে মিক্স করে নেওয়ার পর অল্প একটু জল দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপর এখানে পরিমাণ মতো একটু লঙ্কা গুঁড়ো আর পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে আবারও এটাকে মিশিয়ে নিতে হবে। এইভাবে নাড়াচাড়া করতে করতে যখন জলটা পুরো শুকনো হয়ে যাবে তখন দেখবেন এই রকম একটা কালার এসে যাবে আর পুরো জলটাও শুকনো হয়ে যাবে। আজকের কিন্তু চিংড়ি মাছের মাথার রেসিপিটি পুরোপুরি রেডি হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন।